Hello everyone, welcome to my channel pk"s vlogs pupu. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন বাজে নটা পঁচিশ, তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। আর মেয়ে এইমাত্র স্কুলে গেছে খাওয়া দাওয়া করে, ঠিক আছে, দুধ খেয়ে মেয়ে স্কুলে গেছে। আর আমি এখন একটু হ্যাঁ হচ্ছে কি টিফিন করব। আর অনেকক্ষণ আগেই উঠেছিলাম, মেয়ে একটু বই পড়ছিল, ওই দেখো বইয়ের চারিদিকে পড়ে আছে বিছানাতে। তো মেয়ে কিছুটা অঙ্ক করছিল, মেয়ের পরীক্ষা শেষ, জানি না কি পরীক্ষা দিয়েছে, তো ফাইনালি পরীক্ষা শেষ, অনেক টেনশানে আছি, খাতা কী যে হবে, কী লিখেছে ভগবান জানে। তো যাই হোক চলো, মেয়ে তো স্কুলে চলে গেছে, আর হচ্ছে কি মেয়ে ছুটি হবে মনে হয়, আজকে ফুল স্কুল হবে। তো চলো, আমি এখন ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠেছি, আমার মুখ টুখ মোটামুটি ধোয়া হয়ে গেছে, আর মেয়েকে এখন রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর চলো এখন আমি কি করেছি টিফিনে, চলো তোমাদেরকে দেখাই। চলো এই দেখো আমি এখন টিফিন করেছি, এই দেখো, ঠিক আছে। আমি এখন ডিম দিয়ে, চলো ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাই আমি টিফিনে কি করেছি। চলো, টিফিন হয়েছে ভাত ভাজা, ঠিক আছে, আমি ভাতটাকে ফ্রাই করে নিয়েছি, আর সাথে হচ্ছে ডিম, পেঁয়াজ, আলু আর কাঁচা লঙ্কা জাস্ট ভেজে আর ভাতটাকে ফ্রাই করে দিয়েছি। তো ভাত ভাজা কে কে খাও অবশ্যই কমেন্টে জানিও। তোমরা হচ্ছে কি ভাত ভাজা খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর আমি তো এখন ভাত ভাজা খাবো, আর তোমরা কে কী টিফিন করলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। চলো এখন আপাতত এই যে টিফিনটা নিয়ে নিয়েছি, তো খাওয়া দাওয়া করে নিই, টিফিনটা সকালের টিফিনটা করে নিই, তারপর অনেক কাজ আছে। আর হচ্ছে কি চলো আমি একটু ব্যাংকে যাব, ঠিক আছে, তো ব্যাংকে হচ্ছে তোমাদের ব্যাংকে যাব, তো অনেক কাজ আছে। তারপরে হচ্ছে কি তোমাদের সাথে আসবো, আর কি কি রান্না করলাম সেসবও শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো এখন টিফিনটা করে নিই, বেশি বকবক না করে, প্রচণ্ড জোরে ভোগ লেগেছে, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি তোমাদের সাথে। ততক্ষণ সঙ্গে থাকো, কেউ কোথাও যাবে না, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে নিত্য নতুন কোনো ভিডিও দিলে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে এসে পৌঁছে, ঠিক আছে। আর যারা ভাবছো এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারোনি, তারা প্লিজ pk"s vlogs pupu-তে চ্যানেলটা সার্চ বাটনে সার্চ করবে, সার্চ অপশানে গিয়ে সার্চ করবে, তো পেয়ে যাবে আমার নামটা pk"s vlogs pupu. Search করে আমার ভিডিওগুলো দেখতে পার দেখতে পারো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো আমি খেয়ে টিফিন করে নিই, তারপর আসছি।
টিফিন খেয়ে তারপর ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ভাতটা অলরেডি ফুটে গেছে আমার। আর তোমাদের তো বললাম যে আমি একটু ব্যাংকে যাব, তো চলো ভাতটা ফুটে আধ ফুটো করে তারপরে হচ্ছে কি ব্যাংকে যাব, তারপরে এসে বাকি রান্নাগুলো করব। তো চলো আমি এদিকে বেরিয়ে পড়েছি। আর বাইরে প্রচণ্ড রোদ, তো আমি একটু ব্যাংকে যাবো বলে আমার একটু দরকার ছিল ব্যাংকে যাওয়ার, তো অনেকদিন যাওয়া হয়নি ওই কারণে। তো চলো ব্যাংকে যাই, তারপরে আসছি তোমাদের সাথে। তো এইমাত্র আমি ঘরে এলাম, আর ঘরে অনেক কাজ পড়ে আছে। দেখো ঘর কি অবস্থা হয়ে গেছে। তো চলো এইমাত্র আমি ঘরে এলাম, আর লোন টোন দিয়েছে, আর তোমাদের কী কী রান্না করছি সেসবগুলো তোমাদের বলেছি দেখাবো। তো চলো দেখাই। আর কয়েকটা কাঁচা বাকি আছে, তো সেই সবগুলো কাচবো। তো চলো ড্রেসটা ছাড়বো। প্রচণ্ড পরিমাণে বাইরে এতটা রোদ, কী বলবো তোমাদেরকে, প্রচণ্ড পরিমাণে রোদ। চলো কী কী রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করি, তোমাদেরকে দেখাই। তো চলো দেখে নাও। এখন আমি খেতে বসে গেছি অলরেডি। তো চলো তো আজকের মেনুতে কী কী আছে তোমাদেরকে বলি। আজকে সিম্পল খাওয়া দাওয়া, ঠিক আছে? তো চলো আজকের মেনুতে কী আছে দেখাই তোমাদের। এর মেনুতে আছে ঘি ভাত, ঠিক আছে, ঘি আর হচ্ছে কি ভাত, আর এদিকে আলু পোস্ত আর আছে ডাল। তো চলো খাওয়া দাওয়া করি, ঠিক আছে? তো চলো খাওয়া দাওয়া করে নিই। চলো স্টার্ট করি আজকে খাওয়া দাওয়া, ঠিক আছে? তো চলো ঘি দিয়ে ভাত খাবো, আর ঘি ভাত খেতে আমার জাস্ট দারুণ লাগে। প্রচণ্ড গরম, দাঁড়াও ফ্যানটা চালিয়ে আসি, ঠিক আছে, নাহলে প্রচণ্ড গরম লাগছে। আর হচ্ছে কি চলো আমি হচ্ছে কি ফ্যানটা চালিয়ে আসি, দাঁড়াও এক সেকেন্ড। তো চলো ফাইনালি ফ্যানটা চালিয়ে দিয়েছি, নাহলে প্রচণ্ড গরম লাগতো। তো চলো আজকে ডিনারে ছিল পটল আলুর তরকারি, মানে চচ্চড়ি টাইপের ছিল। তো পটল আমি খাই না, ঠিক আছে, তাই জন্য তার বদলে ঘি নিয়েছি। আর এদিকে ঘি নুন লঙ্কা সব নিয়ে নিয়েছি। আর এদিকে আলু পোস্ত, তো তোমরা তো দেখলে আলু পোস্ত আর ডাল আছে। তো চলো খাওয়া যাক। আর আজকে তোমাদের কি কি রান্না হচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমার তো বেশ ভালোই লাগে আলু পোস্ত, ডাল, ঘি দিয়ে ভাত। তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আমার তো দারুণ লাগে। হুম, দারুণ। এর সাথে যদি কাঁচা পেঁয়াজ থাকে না, আরও জমে যাবে।
চলো আমি খাওয়া দাওয়া করে নিই, তারপর আসবো তোমাদের সাথে, ততক্ষণ সঙ্গে থাকো তোমরা। এদিকে দেখো আমি এখন হচ্ছে কি সবে সন্ধে সাড়ে ছটা বাজে, তো এখন আমি সন্ধে দিয়ে দিয়েছি। আর এদিকে সন্ধে দিয়ে দিয়েছি, গোপালকে একেবারে শয়ন দিয়ে দেবো। আর হচ্ছে কি তারপরে হচ্ছে কি মেয়ে টিফিন খাবে, তো চলো সন্ধে ফন্ধে দিয়ে তারপরে আসছি। তা তারপরে মেয়ে খাবে হচ্ছে কি ভেজিটেবিল চপ আর হচ্ছে স্যালাড। তো চলো মেয়ে খেয়ে নিক, তারপরে মেয়ে আবার হচ্ছে একটু পড়তে বসবে, মেয়েকে একটু পড়াবো। আর এই দেখো মেয়ে তো খুবই এক্সাইটেড, এইগুলো খেতে তো খুব ভালোবাসে, তো মেয়ে খেয়ে নিক। আর তারপরে আমি একটু গেছিলাম কালী মন্দিরে, তো কালী মন্দির থেকে এসে দেখো আমি কয়েকটা কী জিনিস কিনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমার ফেস ওয়াশটা শেষ হয়ে গেছিলো, সেইটাই কিনতে গেছিলাম কালী মন্দিরে, তো জাস্ট গেছি আর এসছি। আর এদিকে দেখো ফেস ওয়াশটা শেষ হয়ে এসেছিলো, এটা নিয়েছে আমার হচ্ছে কি একশো তিরিশ টাকা মতন। আর ফেস ওয়াশটা যখন আমি প্রথম ইউজ করতাম তখন ছিল সত্তর টাকা, সত্তর টাকা থেকে এখন দেখো কত দাম বেড়ে গেছে, সত্তর থেকে আশি হলো, আশি থেকে একশো টাকা হয়েছে, একশো থেকে একশো কুড়ি টাকাও কিনেছি, একশো দশ টাকাও কিনেছি, এখন একশো তিরিশ টাকা হয়ে গেছে। আর এই ফ্লেমটা কিনেছি, ব্লিচ
কিনেছি মুখটা একটু ব্লিচ করার জন্য। আর সামনে পুজো আসছে, তো একটু হাতে একটু হাতে ব্লিচ করব, হাতটা পুরোটা কালো হয়ে গেছিলো, ওই জন্য হাতে একটু পিঠে আর হচ্ছে একটু স্কিনে একটু ব্লিচ করার জন্য কিনেছি। আর আর ভিডিওটা বেশি বাড়ালাম না। তো চলো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর মেয়েকে এখন পড়াবো বললাম, তো চলো পড়িয়ে দিই, অনেকটা লেট হয়ে যাচ্ছে। আর আমাকে ভিডিও পোস্ট করতে হবে, তো আবার এডিট করতে হবে, সেগুলো করবো। আর চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দেখতে থাকো pk"s vlogs pupu। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, ঠিক আছে? তো চলো টাটা, বাই বাই, আর গুড নাইট জানাই। আজকের ভিডিওটা শেষ করছি, টাটা।